আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সিভি ফরম্যাট, এই ফরম্যাটটি হচ্ছে ATS সিভি এটাকে বলা হয়। তো এখন বাংলাদেশ সহ অনেক দেশেই এই ফরম্যাটে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন সার্কুলারে অ্যাপ্লাই করা যায়। তো আপনারা যারা নিজেদের সিভিটি ATS ফরম্যাটে করতে চাচ্ছেন, তো এই ভিডিওটি দেখে দেখে করতে পারেন। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে এই ধরনের একটি সিভি আপনারা করতে পারেন। তো এটি সম্পূর্ণ মাইক্রোসফট ওয়ার্ডে তৈরি করা। তো এর জন্য আপনি প্রথমে ফাইল থেকে একটি নতুন ডকুমেন্ট ওপেন করে নেবেন মাইক্রোসফট ওয়ার্ডে। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমি নিয়ে নিলাম এবং লেআউটে গিয়ে ফরম্যাটটা করে নেবেন zero point five bottom right left. তারপর প্রথমেই আপনাদের নামটি লিখে নেবেন। তো আমি নামটি লিখে দেখাচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি এমডি হানিফ আলী। এরপর এটাকে আমি সাইজটি ঠিক করে দিই, টাইমস নিউ রোমানে দিয়ে দেবো এবং ফরম্যাটটা এটাকে বোল্ড করে দিলাম। এরপর আমি এখানে ইন্টার দিয়ে নিচের দিকে চলে আসি, এটাকে ইলেভেনে রাখলাম, বোল্ডটাকে উঠাই দিই। এরপরে আপনি প্রথমে মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার যদি ওয়েবসাইট থাকে সেটি দিয়ে দিবেন, আপনার লিঙ্কডইন প্রোফাইল ইউআরএলটা এখানে দিয়ে দিবেন এবং অ্যাড্রেসটা আপনি দিয়ে রাখবেন। তো আমার এখানে দেওয়া আছে, এইখানে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম এবং এখানে এসে পেস্ট করে দিলাম। এটাকে আমি চাইলে ইন্টার দিয়ে ব্যাস ঠিকঠাক করে নিলাম। তো অনেকের প্রবলেম হতে পারে যে এই বুলেট পয়েন্টগুলো এখানে কিভাবে আসলো কালারিং। তো আমি বুলেট পয়েন্টগুলো দেওয়ার জন্য এখানে কিছু অনলাইন থেকে ডাউনলোড করে নিয়েছি এবং এখানে আপলোড করে দিয়েছি। আপনারা সেটা কিভাবে করবেন, আপনারা চাইলে ডিফাইন নিউ বুলেটে গিয়ে পিকচারে গিয়ে একটি ডাউনলোড করে নিয়ে আপনি চাইলে এখানে আপলোড করে দিতে পারেন, অথবা হচ্ছে আপনি চাইলে ব্রাউজিং করে সার্চ করতে পারেন। যেমন এখানে যদি আপনি দেন মোবাইল আইকন, মোবাইল আইকন দিয়ে সার্চ দিলেন, অবশ্যই এটার জন্য ইন্টারনেট থাকতে হবে। তো এখানে আপনারা মোবাইল আইকনটা ইন্টারনেট থেকে ডাউনলোড করলে পেয়ে যাবেন, অথবা আলাদা করে ডাউনলোড করে এখানে আপলোড করলেও হবে। তো আমার যেহেতু এখানে দেওয়া আছে সেক্ষেত্রে আমি আর এখানে আপলোড করছি না। এরপরে এই জায়গায় একটা বটম, এইখান থেকে বটম বর্ডারটা দিয়ে দিতে পারেন। তো বটম বর্ডারে এই জায়গায় দেখতে পাচ্ছি যে বড় একটি গ্যাপ হয়ে গেছে স্পেস। তো এই স্পেসটাকে আমি চাইলে এখান থেকে ফোর স্পেসটাকে আমি কমাই দিলাম সাইজটা। এখানে ক্লিক করার পরে প্রত্যেকটা লেখা ইলেভেন থাকবে এবং এরপরে যেটা দিবেন সেটি হচ্ছে প্রফেশনাল সামারি। তো অনেকেই এই প্রফেশনাল সামারিতে অনেক জায়গা থেকে কপি করে নিয়ে আসেন। প্রফেশনাল সামারি হবে আপনি যেখানে জব করছেন, বা এখানে একটু বলে রাখি, এটা এটা যারা হচ্ছে এক্সপিরিয়েন্স, এখানে একটু বলে রাখি যারা অলরেডি কয়েকটি জায়গায় জব করেছেন তাদের জন্য এ ধরনের প্রফেশনাল সামারিটা এভাবে চলে আসবে। ফ্রেশারদের জন্য আমি একটি আলাদা করে ভিডিও তৈরি করব, তখন দেখতে পারবেন যে আপনাদের প্রফেশনাল সামারি বা কেরিয়ার অবজেক্টিভটা কি হতে পারে, কীরকম হবে। তো যেহেতু এটা হচ্ছে এক্সপিরিয়েন্সদের জন্য, তাদের কেরিয়ার সামারিটা হচ্ছে আপনি যেই জায়গায় জব করেছেন সেগুলোকে উল্লেখ করে আপনাকে একটি কেরিয়ার সামারি লিখতে হবে। তো এটি হচ্ছে আপনার সিভির শুরুর দিকে থাকবে, যেটি বিভিন্ন এইচআরদেরকে দৃষ্টি আকর্ষণ করে। অল্প মানে অল্প কিছু লেখাতেই আপনার কেরিয়ার সামারি বুঝে যায় যে আপনি কোথায় কোথায় জব করেছেন এবং দেখতে পাচ্ছেন যে কত ইয়ার এক্সপিরিয়েন্সটা আপনার আছে। তো আমি এটাকে কপি করি, কপি করে আমি এইখানে পেস্ট করে দিচ্ছি। তো এই জায়গায় যদি আপনার মনে হয় যে এই এই বটমটাকে আপনি আরও একটু স্পেস দিবেন, সেটি দিতে পারেন। যেমন আমি এই বটমটার স্পেসটাকে এখানে ফোর করে দিয়ে এন্টার দিলাম, ঠিক হয়ে গেল। এবং এইখানেও আপনি পরবর্তীতে কি দিবেন দেখতে পাচ্ছেন যে আপনার সিভি এবং যোগ্যতা অনুযায়ী আপনার কিছু স্কিল রয়েছে, কোর কম্পিটেন্সেস আছে। তো এই ভ্যালুগুলোকে আপনি কিভাবে অ্যাড করবেন, এটার জন্য আপনার নিজের মধ্যে যা আছে স্কিল, যে ধরনের লিডারশিপ স্কিল থাক বা প্রবলেম সলভিং স্কিল থাক, এই জিনিসগুলো এখানে চলে আসবে। তো আপনি চাইলে এইভাবে আপনারা লিখে নিয়ে এখানে অ্যাড করে দিতে পারেন। আমি এখানে অ্যাড করে দিলাম এবং এখানেও আমি চাইলে স্পেসটাকে ফোর করে দিলাম। তো পরবর্তীতে একটি সিভির কি থাকে সেটা দেখে নেন। এমপ্লয়মেন্ট হিস্টোরি, তো এইটি হচ্ছে আপনার আপনি যে জায়গাগুলোতে জব করেছেন, যে কোম্পানিগুলোতে লাস্ট যে কোম্পানিতে জব করছেন বা করেছেন সেটি প্রথমে থাকবে, তারপর স্টেপ বাই স্টেপ এর আগে যে কোম্পানিতে ছিলেন সেটি, তারপরে এইভাবে সিরিয়াল ওয়াইজ চলে আসবে। তো আমি এইভাবে সিরিয়াল ওয়াইজ দেওয়ার চেষ্টা করেছি, আপনারা চাইলে এইভাবে এটা দিয়ে দিতে পারেন। তো সুন্দর করে আপনি অবশ্যই এইখানে ফরম্যাটটি দেখতে পাচ্ছেন যে আমি কিছুটা এখানে লেখা, এইটাকে এক ফন্ট সাইজটা আছে হচ্ছে ইলেভেন, বাট এটাকে আমি বোল্ড করে দিয়েছি। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন যে ইলেভেন ফন্ট সাইজ, বাট এটাকে ইটালিক করে দিয়েছি একটি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। জাস্ট এটাকে ধরে এটাকে সিলেকশন করে কন্ট্রোল সিতে কপি করলাম, এখানে নিয়ে এসে আমি পেস্ট করতে পারি। তো সুন্দরভাবে পেস্ট হয়ে গেল। এটাকে চাইলে এখানে আপনি একটা বটম বর্ডার দিতে পারেন। বটম বর্ডারের এই জায়গায় আমি বোল্ডটাকে উঠিয়ে দিয়ে স্পেস ফোর রাখি, এটাকে একটু এন্টার দিয়ে নিচের দিকে নিয়ে আসলাম, এখানেও ফোর, বোল্ডটা উঠে যাবে। এটাকে আমি সাইজটা ঠিক করে দিচ্ছি, ব্যাস। তো এখানে আপনার চলে আসবে। তো যদি আমি দেখাই যে এডুকেশনের এই জায়গায় ফোরটিন এবং বোল্ড করে দেওয়া আছে, এই জায়গায় মাস্টার্স ইন এইখানে আমি একটু বোল্ড করে দিয়েছি এবং এটাকে আবার ইটালিক করা আছে। তো এইভাবে একটু সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। এটাকে ধরে কপি করলাম, কপি করে আমি এখানে নিয়ে যাচ্ছি, দেখেন স্টেপ বাই স্টেপ চলে আসছে। এখানে এটাকে যেহেতু ওইখানে ছিল বোল্ড বুলেট পয়েন্ট, এটা চলে আসছে, তো আমি এটা ঠিক করে দিই। এখান থেকে বটম হবে, বটম এখানেও আমি বোল্ডটাকে উঠিয়ে দিয়ে সরি এখানে ফোর করে দিলাম। এডুকেশনের এখানে এটাকে জাস্ট ব্যাক স্পেস দিয়ে উঠে উঠাই দিচ্ছি। এখানে কোনো ধরনের বুলেট পয়েন্ট হবে না। তো কি করতে পারি, এইখানে ধরে এটাকে বুলেটটাকে নান করে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন যে সুন্দর করে আমার এটা সেট হয়ে গেছে। এবং এখান থেকে আমি এরপরে টেকনিক্যাল স্কিল যা আছে আপনার সেটি দিতে পারেন। আপনি টেকনিক্যাল স্কিলটি নিলাম, তারপরে সার্টিফিকেট অ্যান্ড ট্রেনিং যদি থাকে সেটা নেবেন এবং পার্সোনাল ডিটেলসটি আপনি দিয়ে দিতে পারেন। কপি করে নিলাম, পেস্ট করে দিয়েছি। এখানে একটু স্পেসটা আমি কমাই দিচ্ছি, দেখেন পার্সোনাল ডিটেলস চলে আসছে। তো এরপরে আসবে ল্যাঙ্গুয়েজের অংশ এবং রেফারেন্স। তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার একটা ডিক্লারেশন দেওয়া আছে এবং আপনার সিগনেচার প্লাস হচ্ছে আপডেট করেছেন যেদিন সেদিনকার একটা ডেট থাকবে। তো এটাকে আমি কপি করে নিয়ে আসি, কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। তো এইভাবে আপনি চাইলে একটি সুন্দর সিভি তৈরি করে দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, এরপরে আমি চাইলে কন্ট্রোল সিতে কপি করে, অথবা আপনারা যারা তৈরি করবেন আপনি চাইলে এখান থেকে একটা ছবি আপলোড করতে পারবেন ইনসার্ট থেকে পিকচার। তো আমার যেহেতু আছে সেক্ষেত্রে আমি এটাকে জাস্ট এইদিকে আমি সেট করে দিচ্ছি, ব্যাস। তো দেখছেন যে সুন্দর করে একটি ATS ফরম্যাটে একটি সিভি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এইভাবে সাইজ করে করে একটি ATS ফরম্যাটে সিভি তৈরি করতে পারেন। তো আশা করি সকলের ভালো ভালো লেগেছে। তো এই ফরম্যাটটি অনেকের হয়তোবা ভালো লাগবে যে এই ধরনের ফরম্যাট যদি সরাসরি আপনি নিতে চান যে এই ফরম্যাটটি আমার চাই, তো সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। তো এরপরে যদি আপনি মনে হয় যে এই এই ফরম্যাটটি আপনার প্রয়োজন, তাহলে কমেন্টসে জানিয়ে দিবেন। আর আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে এই সিভিগুলো ডাউনলোড করে নিতে পারেন। যেমন এখানে ওয়ান পেজের রিজুমি আপনি ডাউনলোড করতে পারেন, তারপরে ডাউনলোড করতে পারবেন হচ্ছে এই যে ATS যেটি আপনি দেখলেন এখন সেই সেটি ডাউনলোড করতে পারবেন। তো এই সাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এছাড়া যদি কেউ আপনারা সিভি তৈরি করতে চান, যেমন ফ্রেশার রিজুমি ডিজাইনের একটা প্যাকেজ আছে, এখানে পাবেন আপনি standard one page fresher resume, এবং হচ্ছে এখানে দুশো টাকায় সেটা আপনি করে নিতে পারবেন। প্লাস হচ্ছে এটি one page resume editable word file পাবেন এবং সাথে কভার লেটারটা পেয়ে যাবেন এই দুইশো টাকাতে।
এবং যদি আরও একটু অ্যাডভান্স লেভেলের আপনারা সার্ভিস আশা করেন, সেক্ষেত্রে এখানে পাচ্ছেন one page resume editable Word file এবং two page A T S C V editable Word file, যারা ফ্রেশার আছেন তাদের জন্য, কাভার লেটার এবং বিডি জবস প্রোফাইল এবং হচ্ছে ভিডিও রিজুমির স্ক্রিপ্ট সহ আমি এখানে দিয়ে দিব, লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজেশন এবং পাঁচটি ইন্টারন্যাশনাল এনজিওর প্রোফাইল আপনারা তৈরি করে নিতে পারবেন মাত্র সাতশো টাকায় এখানে অর্ডার করতে পারবেন। তারপর হচ্ছে যদি আপনারা চান যে না আমি একটি ফরম্যাট হলেই হবে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে যে ডাউনলোডে গিয়ে আপনারা এটি ডাউনলোড করে নিতে পারেন। এটি একদম আপনার প্রাইস সাধ্যের মধ্যে দেওয়া আছে, যে কেউ চাইলে আপনারা বিকাশে পেমেন্ট করে এটি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি একটু বলে নেই, তো যারা হচ্ছে আমি যেই ভিডিওটি দেখালাম সেটি যদি ডাউনলোড করতে চান তো এখানে যে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর প্রফেশনাল এক্সপিরিয়েন্স সিভি রাইটিং সার্ভিসে আছে স্ট্যান্ডার্ড টু এবং three page experience A T S C V writing পাঁচশো টাকা, এর সাথে পাবেন হচ্ছে two three page A T S C V editable Word file এবং পিডিএফ কাভার লেটার সাথে পাবেন, এটি পাঁচশো টাকায়। এবং professional experience C V writing package আছে দুই হাজার টাকা, যেখানে আপনি পাচ্ছেন টু থ্রি পেজে A T S C V editable file, cover letter, B D jobs profile, video resume script সহ লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজেশন এবং দশটি ইন্টারন্যাশনাল এনজিওর প্রোফাইল আপডেট করে নিতে পারবেন। এছাড়াও যদি মনে হয় যে না আমি এটিএস সিভি ফরম্যাটটি শুধু প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এই ফরম্যাটটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করে আপনারা এই ফরম্যাটটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া যারা হচ্ছে ফ্রেশার আছেন তাদের জন্য যদি বলি, ফ্রেশাররা এটিএস সিভি যদি ডাউনলোড করতে চান এটি আপনি ডাউনলোড করতে পারবেন। প্লাস হচ্ছে যাদের একটি এক্সপিরিয়েন্স, একটা কোম্পানিতে এক্সপিরিয়েন্স রয়েছে, এ ধরনের একটি সিভি আপনারা সাজাতে চান তবে এটি ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোডগুলো আমি একটু বলে দেই কিভাবে করবেন। তো ডাউনলোডগুলো করার জন্য আপনি অ্যাড টু কার্ট এখানে যদি আপনি ক্লিক করেন, সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে চেকমার্ক হয়ে গেছে এবং এইখানে আপনার প্রাইসটা চলে আসছে। তো এখানে ক্লিক করার পরে আপনি চেক আউটে যেতে পারেন সরাসরি। চেক আউটে গেলে আপনি দেখতে পাচ্ছেন যে পেমেন্টের একটা অপশন চলে আসবে। তো পেমেন্টটি আপনি করে দিলে এখান থেকে পেমেন্টটি করার পরে আপনার নাম এবং হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিলে এইখানে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং আপনার পেমেন্টটা হওয়ার পরে পেমেন্টটি আমরা কনফার্ম হওয়ার পর আপনাকে আপনার মেইলে অলরেডি এই এখানে যে মেইলটা দিবেন সেই মেইলে এটি অটোমেটিক্যালি আপনার কাছে চলে যাবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা একটি এটিএস সিভি তৈরি করবেন এবং যাদের সিভি তৈরি করা আছে তারা একটি এই ফরম্যাটটা চাচ্ছেন সেটা ডাউনলোড করতে পারবেন। চাইলে আপনারা একটি সার্ভিস নিতে পারেন এখান থেকে, যে সার্ভিসটি নেওয়ার পরে আপনি প্রফেশনালি বিভিন্ন জায়গায় অ্যাপ্লাইগুলো করতে পারবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন। যদি কোনো প্রয়োজনে যদি কোনো আপনার প্রশ্ন থাকে তো অবশ্যই আমি ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের কোনো জানার প্রয়োজন হলে অবশ্যই কল করতে পারবেন। তো ভালো থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।